নতুন করে কিছু বলার নেই আমাদের। আমরা গতকালই সময় বেঁধে দিয়েছিলাম, এখনো পর্যন্ত কোনো সদুত্তর আমরা পাইনি। আমরা আশাও করছি না কোনো সদুত্তর। মানে এতদিন হয়ে যাওয়ার পর আমরা আশা করছি না। মেল আমরা আগেও পাঠিয়েছি, এখনো অব্দি পুলিশ প্রশাসনের যে ভূমিকা আমরা দেখছি অত্যন্ত নক্কারজনক এবং বারবার আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা এটুকুই বলতে চাই, আমাদের যে আন্দোলন সেটা গণ আন্দোলন, নাগরিক আন্দোলন, এই আন্দোলনের দাবি কিন্তু আমরা এভাবে ছিনিয়ে আনতে পারবো না।
এই যে ছজন বসেছে, এখানে কোনো আরজি করের জুনিয়র নেই, এই বিষয়টা
এই মুহূর্তে আরজি করে কোনো জুনিয়র ডাক্তার নেই। তার কারণ হচ্ছে আরজি করে এই মুহূর্তে কলেজ কাউন্সিল মিটিং এ প্রচন্ড ঝামেলা চলছে। সেখানকার থ্রেট কালচারের যে মাথা, তাদের যে এনকোয়ারি কমিটি তৈরি হয়েছিল সেই এনকোয়ারি কমিটিতে আবার তাদের বাদ দেওয়া নিয়ে নানা প্রসঙ্গ উঠছে। ফলত সেখানে তাদের সেই জায়গায় যারা বুঝতে পারেন এরকম মানুষদের, সেইখানে সেই ঝামেলায় ব্যস্ত থাকতে হচ্ছে। তারা এখনো এখানে আসতে পারেননি, তারা কিছু লোক আসছেন এক্ষুনি, তারা জানালেন ফোন করে। কিন্তু প্রাথমিকভাবে দেখুন, এই আন্দোলনটা শুধু আরজি করের আন্দোলন বা মেডিকেল কলেজ বা এমনকি শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, সেই জায়গায় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরদের ফ্রন্টের পক্ষ থেকে কিছু প্রাথমিকভাবে ছজনের নাম ঠিক করা হয়েছে, তারাই প্রাথমিকভাবে আন্দোলনে বসছে।
পুলিশ একটা মেল করেছিল যে এটা অনৈতিক, এখানে বসা যাবে না ধর্মতলার বুকে। আপনারা কি মেল করেছেন?
অনৈতিক বলে কোনো কথা আমরা মনে করি না। আমাদের যে ন্যায় বিচারের দাবির আন্দোলন, তার নীতির জোর কতটা সেটা সাধারণ মানুষ জানেন। তারা বলেছেন যে এখানে তারা পারমিশন দিতে পারবেন না, তার কারণ এখানে দুর্গাপুজো হচ্ছে, সেজন্য আহ মানুষের অসুবিধা হবে। আমরা মনে করি না, আমরা যে শান্তিপূর্ণভাবে রয়েছি তাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে, বরং সাধারণ মানুষ এখানে কিন্তু উৎসবে প্রত্যেকে ফিরবেন। উৎসবে ফেরার সাথে সাথে প্রতিবাদে ফেরারও যে যে জায়গা, সেই জায়গাটাও তারা এখানে এসে যোগদান করবে।
একদিকে চলছে উৎসব, অন্যদিকে আপনারা অনশনে বসছেন। সমাজকে সমাজের দিক থেকে কি বার্তা দেবেন আপনি?
দেখুন, এটা সমাজের প্রতি আলাদা করে আমরা বার্তা দিচ্ছি এটা নয়, এটা সমাজেরই বার্তা। এই আন্দোলন যেহেতু গণ আন্দোলন, সেই জন্য এটা সমাজেই তারপর লোকে উৎসবে ফিরতে চাইলেও তার মধ্যে যে যন্ত্রণা রয়েছে সেই যন্ত্রণার একটা বহিঃপ্রকাশ বলতে পারেন আজকের এই বহি এই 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 কর্মসূচি।
আপনারা যে অনশনে বসছেন এবং তার সঙ্গে সঙ্গে কাজও কি চলবে?
একদম, আমরা তো গতকালই ঘোষণা করেছি যে আমরা সম্পূর্ণভাবে কর্মবিরতি প্রত্যাহার করছি, আমরা কাজে ফিরছি এবং কাজে ফেরার পাশাপাশি আমরা রস্টার করে যেমন কাজ করি, সেই রস্টার মেনে আমরা সেই কাজ করার বাকি সময়টুকু আমরা এই অবস্থান মঞ্চে চালাবো। কিন্তু যারা অনশন করছেন তারা হয়তো এই ডিউটি করতে পারবেন।
সেখানে পর্যন্ত ঢুকে গিয়ে পুলিশ একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছে, নিজেরাই আমাদের গায়ে ধাক্কা মেরে বলছে যে আমাদের ধাক্কা মারছে। হ্যাঁ, এগুলো খুব নোংরামো, আর কিচ্ছু না, অত্যন্ত স্ট্রাকচার হয়ে নোংরামো করছে কলকাতা পুলিশ।
মানে শত বাধা থাকলেও আপনারা অনশনে বসছেন।
আমরা আছি, আমাদের মনে হচ্ছে যে ওনাদের যে আমরা লালবাজারের ফাইনটা দিয়ে এসেছিলাম শুধু রেখে দিয়েছে, নিউজটা এখনো করেননি, দরকার হলে আবার দেবো আমরা, কোনো চিন্তা নেই।
সরকার তো আপনাদের পাশে দাঁড়াচ্ছে না, এটা পরিষ্কার বলে দিয়ে তারা।
সরকার পাশে দাঁড়াচ্ছেন, সরকার তো নিজেই ভয় পেয়ে আছে।
সরকার মানে মানে রুলিং পার্টি যাকে বলে।
দেখুন, আমরা তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, পক্ষটা ন্যায়ের অন্যায়, আমরা ন্যায়ের পক্ষে আছি। যারা আমাদের বিরুদ্ধে তারা অন্যায়ের পক্ষে। এবার ওনারাই ডিসাইড করবেন ওনারা কোন পক্ষে থাকতে চান, ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে।